সম্মানিত ভিউয়ার্স, জব সলিউশন কিউয়ের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা চারটার ডাইজেস্ট নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো। ভিডিওর লাস্টে আমি সামারি আলোচনা করব। সো এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন ইনসেপশন, আপনার আছে অ্যাসুরেন্স, আপনার আছে ইউনিক এবং আছে আপনার হচ্ছে প্রিসেপ্টরস, চারটা ডাইজেস্ট। ওকে, সো তার আগে মানে আলোচনা যাওয়ার আগে একটু আমরা যদি প্রকাশ সালটা দেখে নেই তাহলে আমাদের একটা আইডিয়া চলে আসবে। দেখুন, অ্যাসুরেন্স প্রথম প্রকাশ হয় 2011 সালে, অর্থাৎ সব মানে প্রথমে হচ্ছে অ্যাসুরেন্স বাইর হয় ডাইজেস্টটি, ঠিক আছে। ওকে, অ্যাসুরেন্সের পর যদি আমি সিরিয়াল করি তাহলে হচ্ছে আপনার আসছে ইনসেপশন, ঠিক আছে, কারণ এইটা হচ্ছে 2018 সালে প্রথম প্রকাশ হয়। এই যে এগুলো কেন বলছি নিশ্চিত কারণ আছে, আমি দেখাচ্ছি সেটা। হ্যাঁ, তারপর যদি আপনাকে প্রিসেপ্টরস দেখানো হয় তো এইটা প্রকাশ হয় হচ্ছে প্রথম 2019 সালে, ঠিক আছে। আর যেটা আছে ইউনিক, এটা প্রকাশ হয় আপনার প্রথম প্রকাশ 2021 সালে। আচ্ছা, কারণ কি? কারণ হচ্ছে আমি বলি, সেটা হচ্ছে প্রথম অ্যাসুরেন্স বাইর হয়, অ্যাসুরেন্সের যে ইনফরমেশন এবং বেশি লেখা আছে ঠিক মানে তারই একটা ধারাবাহিকতা আছে আমরা পাই ইনসেপশনে, মানে বেশি ইনফরমেশন দেওয়া, অর্থাৎ এই ডাইজেস্টগুলোতে অনেক ইনফরমেশন দেওয়া, ঠিক আছে। ওকে, তারপর আমরা কোনটা দেখেছিলাম, থার্ডে বাইরে হয়েছিল এটা প্রিসেপ্টরস। সো এইটাই আবার কি করছে, ইনফরমেশন কমিয়ে দিয়েছে এবং ডিজাইন করার চেষ্টা করেছে। ঠিক এইটারই আবার ফলো করার চেষ্টা করেছে আপনার ডাইজেস্ট ইউনিক, যেটা আরও ইনফরমেশন কমিয়ে দিয়েছে এবং ডিজাইন করছে, ঠিক আছে। এখন আমরা একটু দেখব ভিতরে, তারপর লাস্টে আমরা সামারিতে যাব। এটা হচ্ছে আপনার ইনসেপশনের এবং এটা হচ্ছে আপনার যে প্রথম যে এটা থাকে সেটা। ওকে, একটু সামারি বলি, সেটা হচ্ছে ইনসেপশনের পেজ বেশি, ইনফরমেশন বেশি। তারপর হচ্ছে আপনার অ্যাসুরেন্স, পেজ এবং ইনফরমেশন বেশি। থার্ড নাম্বারে আছে আপনার প্রিসেপ্টরস, ইনফরমেশন এবং পেজ সংখ্যা বেশি। আর ফাইনালি আছে আপনার ইউনিক, কম হচ্ছে আপনার ইনফরমেশন এবং পেজ সংখ্যাও কম, জাস্ট ওনাদের কথা সাজেশন। এইটা হচ্ছে আপনার পেজ এবং হচ্ছে ইনফরমেশনের বিষয়। এখন কথা হচ্ছে উপস্থাপন করা কোনটায় কিভাবে, ঠিক আছে। চলুন একটু দ্রুত দেখি আমরা, কারণ কি আমরা ভিডিও লং হয়ে যাবে, চারটা এটা এ দিতে যাই। সো এইখানে দেখুন, প্রথমে এটা হচ্ছে আপনার ইনসেপশন। ইনসেপশনের প্রথমে বাংলা আলোচনা করা হয়েছে কিভাবে, দেখুন প্রথমেই আপনার ডিটেলস দেওয়া হয়েছে কোন টপিক থেকে কত কত মানে মানে পরীক্ষায় কোন কোন বিসিএস এ কত নাম্বারে এসেছে, ঠিক আছে, এইটা কত নাম্বারে এসেছে। তারপর আলোচনা করা হয়েছে ওই টপিক ভিত্তিক যে কোশ্চেন এমসিকিউগুলো এসেছিল সেগুলো এখানে দেওয়া হয়েছে, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন।
আর এটা আরো ডিটেলস আছে হচ্ছে আপনার ইসে, আপনার আরেকটা ভিডিও আছে যেখানে ইনসেপশন এবং ইউনিকের আপনার কম্পেয়ার করা হয়েছে, চাইলে আপনার সেই ভিডিওটা দেখতে পারবেন। সো এটা গেল বাংলা। ঠিক আমরা যদি ওইটার আপনার অ্যাসুরেন্সের বাংলা দেখি যে কীভাবে ওখানে ওরা উপস্থাপন করছেন, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। শেষে অবশ্যই আমি সামারি বলে দেব কোনটা কিভাবে কাদের জন্য। এটা হচ্ছে আপনার অ্যাসুরেন্স বাংলা উপস্থাপন করছেন এইভাবে। আপনার একটু পজ করে দরকার হয় ভিডিওটা জুম করে দেখবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, দেন যদি আমরা ইউনিকের বাংলাটা দেখি কিভাবে উপস্থাপন করছে, আপনারা জাস্ট দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা টপিক সম্ভব না, তবে বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞানটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার প্রিসেপ্টরস, এখানে দেখি। ওকে, এটা হচ্ছে প্রিসেপ্টরস, এভাবে উপস্থাপন করছে ওরা। এটা হচ্ছে বাংলা। যে প্রিসেপ্টরসে আমরা যদি পরবর্তী টপিক ইংলিশে যাই, এখানে আপনার হচ্ছে বাংলা সাহিত্য তো আছেই, আমি শেষে বলে দেবো, একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তবুও একটু দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে ইংলিশ প্রিসেপ্টরস, এটা হচ্ছে ইংলিশ। ওকে, এখানে আগেই বলছি প্রিসেপ্টরস এবং হচ্ছে ইউনিক, এটা হচ্ছে আপনার যমজ ভাই, ঠিক আছে। আর ইনসেপশন এবং হচ্ছে অ্যাসুরেন্স, এরা হচ্ছে যমজ ভাই। এইখানে বেশি ইনফরমেশন এই দুইটাই, এই দুইটা হচ্ছে কম ইনফরমেশন। হ্যাঁ, এই দুইটা বইয়ে কম ইনফরমেশন। এখন কোন বইটা কাদের জন্য, আমি যদি আসলে সব দেখানো সম্ভব না, আপনারা কি করবেন, অনলাইনে সার্চ করবেন, করে কিছুটা পড়ুন অপশন আছে বিভিন্ন অনলাইনে যে ওয়েবসাইটগুলোতে, সেখান থেকে কিছু পড়ে নেবেন অথবা দোকানে যেয়ে পড়ে নেবেন, ঠিক আছে। দাম দর জিজ্ঞেস করবেন না, কারণ এগুলো আমি আসলে বিক্রি করি না, এক এক সময় এক রকম দাম হয়ে থাকে। তো এখন যে আপডেটগুলো আছে আমার কাছে, এই তথ্যগুলো যদি মানে এই আপডেট অনুযায়ী যদি আমি কিছু ইনফরমেশন দিই কোন ডাইজেস্টটা কাদের জন্য এবং কত নাম্বার সিরিয়ালে রাখবো, আমি 4 নাম্বারে রাখবো হচ্ছে অ্যাসুরেন্স। অ্যাসুরেন্সের মানে এটা হচ্ছে আমার কাছে 45তম বিসিএস এর, এখন জেনে ওরা আপডেট কীভাবে করছে। তবে এইখানে আমার খুব বেশি একটা অত সুন্দর গোছালো মনে হয়নি, ইনফরমেশন আছে, ঠিক আছে, ইনফরমেশন তো সবটাই আছে, তবে অত গোছালো সুন্দর মনে হয়নি।
তো 4 নম্বরে আমি অ্যাসুরেন্সটা রাখতেছি। ওকে, 3 নম্বরে আমি যদি এটা নিয়ে একটু কনফিউশনে আছি, তবে একটা শর্টকাটে বলে দেই, যদি বেশি ইনফরমেশন পড়তে চান তবে আমি মনে করি ইনসেপশন হচ্ছে অনেক সুন্দর করে বেশি ইনফরমেশন দিয়ে সাজিয়ে আপনার উপস্থাপন করছে। ইনসেপশনে বেশি ইনফরমেশন আছে, তবে সেটা হচ্ছে আপনার সুন্দর করে সাজিয়ে বেশি ইনফরমেশনটা হচ্ছে এই ইনসেপশন এ করা। সো ইনসেপশনের একটা বিষয়, ইনসেপশনের ম্যাথ এবং হচ্ছে আপনার মেন্টাল অ্যাবিলিটি, ওটা কিন্তু খায়রুলস বেসিক ম্যাথ এবং খায়রুলস মেন্টাল অ্যাবিলিটি ফটোকপি, কারণ ওই লেখকই হচ্ছেন Khairul, so Khairul sir. So সেক্ষেত্রে আপনি এখানে এই ইনসেপশনের বিষয়টা একটু মাথায় রাখবেন। এগুলো সব ইনসেপশন ছাড়ানো আর কি। হ্যাঁ, আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশ বিষয়বলি, এগুলো বাংলাদেশ বিষয়বলি ইনসেপশনের। এটা হচ্ছে বিজ্ঞান এবং হচ্ছে আইসিটি ইনসেপশনের। শেষ ইনসেপশন দেখালাম। তবে আমি যেটা বললাম যে ইনফরমেশন বেশি নিতে চাইলে আমি অবশ্যই 1 নম্বরে রাখবো ইনসেপশনকে। এই ক্ষেত্রে আমি অ্যাসুরেন্সকে একটু পিছিয়ে রাখতে চাচ্ছি, কারণ যে আপডেটটা আমার কাছে আছে এটা খুব গুছালো না, সৌন্দর্য নেই। আর এই আসলে এই মডার্ন যুগে এরকম মনে করেন যে এলোমেলো ডিজাইন ছাড়া আসলে ভালো লাগে না, একটু ডিজাইন হইলেই সুন্দর হয়। ইনফরমেশন যা দেওয়া থাকুক না কেন সেটা একটু ডিজাইন করতে হবে, ব্যাস এটাই হচ্ছে আসল কথা। তবে প্রত্যেকটা বইয়ে দেখবেন কিছু কিছু বিষয় খুবই সুন্দর থাকে, হ্যাঁ, তো সেটা আলাদা বিষয়, বাট আকর্ষণ তো করা লাগবে। এটা গেল আপনার হচ্ছে ইনসেপশন। তাহলে আমি অ্যাসুরেন্সকে 4 নম্বরে রেখেছি। আর ইনসেপশন যদি বেশি ইনফরমেশন পড়তে চান তাহলে 1 নাম্বার। ওকে, এখন এই দুই ভাইয়ের মধ্যে যেটা আছে ইউনিক এবং হচ্ছে আপনার প্রিসেপ্টরস। আচ্ছা, ইউনিক হচ্ছে আপনার একটু বেশি ডিজাইন করা, সুন্দর করে, ঠিক আছে, ঘরটার আঁকানো এবং খুবই শর্টকাট ইনফরমেশন দেওয়া এর মধ্যে। তো যারা খুব শর্ট ইনফরমেশন পড়তে চান এবং একটু ডিজাইন, মানে ডিজাইন বলতে এই যে খুব কাটা কাটা কাটা, ঠিক আছে, রো দেওয়া, হ্যাঁ, কলাম আকারে, সো এটা একটা বিষয় থাকে। আর দুইটার সেম বিষয় আগে আলোচনা করা, তারপর হচ্ছে বিগত সালে কোয়েশ্চেন অ্যাড করা, এই আপনার হচ্ছে আপনার ইউনিক এবং হচ্ছে প্রিসেপ্টরস। আর এই দুইটা বইয়ের কাজ হচ্ছে যে টপিক নিয়ে আলোচনা করা সেই টপিকের কোশ্চেনগুলো আগে উপস্থাপন করা, ঠিক আছে, আপনার ইনসেপশন এবং হচ্ছে অ্যাসুরেন্স। ওকে, দেন যদি আমি প্রিসেপ্টরসটাকে দেখাই তাহলে দেখা যাচ্ছে এখানে কিছু কিছু জিনিস আছে সুন্দরভাবে উপস্থাপন করা, শর্টকাট আছে কিছু কিছু, হ্যাঁ, তো শর্টকাট আসলে সব বইয়ে থাকে, এটা যে শুধু আপনার প্রিসেপ্টরসের সেটা নয়, সব বইয়ে টুকটাক থাকে।
তাহলে সামারি কি দাঁড়াইলো? সামারি দাঁড়াইলো হচ্ছে অ্যাসুরেন্সকে আমি 4 নম্বরে রেখে দিয়েছি। যদি বেশি ইনফরমেশন পড়তে চান তাহলে ইনসেপশনকে আমি 1 নম্বরে রেখে দেবো। আর যদি মনে করেন অল্প ইনফরমেশন পড়বেন তখন হচ্ছে আপনি প্রিসেপ্টরস এবং হচ্ছে ইউনিকের মধ্যে যেটা আপনার ভালো লাগে সেটা আপনি খুঁজে নেবেন। তবে ইউনিকে হচ্ছে আপনার একটু বেশি সুন্দর করে ডিজাইন করা এই। তবে আমি 1 নাম্বার হিসেবে দেবো হচ্ছে আপনার কই সে বেচারা ইনসেপশন, তারপর হচ্ছে এই 2 3 এরা দুইজন যে কোনো একজন হতে পারে, হ্যাঁ। আর 4 নাম্বার হচ্ছে আপনার ওই যে বেচারা অ্যাসুরেন্স, এখন আপডেটটা আমি জানা নেই। তো এটাই ছিল 4টা ডাইজেস্টের রিভিউ। অনেকে জানতে চেয়েছিলেন কোনটা কাদের জন্য, এগুলো সবাই আপনারা পেয়ে যাবেন শহরের দোকানে অথবা অনলাইনে পেয়ে যাবেন, আপনি অর্ডার করে নেবেন। পাশাপাশি আপনি যদি একটা এ করেন, আপনার কোনো বন্ধু বান্ধব থাকে তাদেরকেও আপনি নিয়ে যেতে পারেন, কারণ এইগুলো খুবই কমন প্রশ্ন, কীভাবে পাবো, কোথায় পাবো, কত দাম। আর একটা কমন বিষয় থাকে, এই ডাইজেস্ট পড়লে কি আপনার হচ্ছে তৃতীয় চতুর্থ শ্রেণীর জন্য কোনো বেনিফিট হবে কিনা? অবশ্যই বেনিফিট হবে, তবে একটা বই পড়ে চাকরি হবে না, ঠিক আছে? সো এটাই ছিল আজকের ভিডিওর আলোচনার বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।